কখনো কি ভেবেছেন একসাথে সবুজ আর সোনালি ধানের সমারোহ কেমন দেখায়? মাথার উপর দুলছে লম্বা নারিকেল গাছ, চারপাশে হালকা বাতাস আর সবুজের অপরূপ সমারোহ। এমন মনকাড়া দৃশ্য অপেক্ষা করছে মুক্তাগাছার কাশিমপুরের বিএডিসি ফার্মে। আজ আমি এসেছি Fulbaria থেকে মোটর সাইকেলে। রাস্তা জুড়ে সকালবেলার আবহাওয়া আর গ্রামের দৃশ্যপট একেবারেই অন্যরকম অনুভূতি জাগায়। তবে আপনারা চাইলে সিএনজি বা অটো করেও আসতে পারেন। ভাড়া পঞ্চাশ থেকে আশি টাকার মতো লাগতে পারে। আর ময়মনসিংহ থেকে ঠিক এমন ভাড়াই লাগতে পারে। প্রথমেই ময়মনসিংহ থেকে মুক্তাগাছা এবং মুক্তাগাছা থেকে বানারপাড় হয়ে কাশিমপুরে আসতে পারবেন। ফার্মের ভেতরে ঢুকতেই মনে হলো আমি যেন শহরের ভিড় থেকে অনেক দূরে এক শান্ত আশ্রয়ে চলে এসেছি। এক পাশে কাঁচা ধান, অন্য পাশে পাকা সোনালি ধান। ওপর থেকে ড্রোনে তাকালে পুরো জায়গাটা যেন প্রকৃতির আঁকা এক বিশাল ক্যানভাস। মাঝে মাঝে দেখা গেল কেউ সাইকেল চালিয়ে যাচ্ছে, আবার কেউ খোলা মাঠে হাঁটছে, আবার কেউ কাজ সেরে রাস্তায় বসে বিশ্রাম নিচ্ছে। গ্রামের সহজ সরল মানুষ আর প্রকৃতির নীরবতা মিলে জায়গাটাকে বানিয়েছে আরও আপন। হালকা বাতাসে নারিকেল গাছের পাতার খেলা, পাখির ডাক আর চারপাশে অদ্ভুত এক প্রশান্তি, সব মিলিয়ে মনে হয় সময়টা থমকে গেছে। যারা সাইকেল চালাতে পছন্দ করেন বা ভালোবাসেন তাদের জন্য জায়গাটা একেবারেই পারফেক্ট। খামারের ভেতরের পথ ধরে সাইকেল চালানোর মানে হবে আপনি প্রকৃতির সঙ্গে একেবারেই একাত্ম হয়ে গেছেন। শেষমেশ বলতে চাই, যদি কখনো ব্যস্ত জীবনে একটু মুক্ত বাতাস খুঁজে পেতে চান তাহলে অবশ্যই চলে আসবেন কাশিমপুরের মুক্ত আকাশে। প্রতিটি মুহূর্ত আপনাকে মনে করিয়ে দেবে প্রকৃতির কাছেই লুকিয়ে আছে সত্যিকারের শান্তি।